জি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় উপমহাদেশের আব্দুল হক সাহেব হুজুর আমাদের মাঝে ইনশাল্লাহ উপস্থিত হয়েছেন। আমরা আলমদিনা ওয়েস্ট সিটিতে হুজুর আমাদের এখানে জমি নিছেন। আমরা ইনশাল্লাহ হুজুরের এখন সাবরেজিস্ট্রি হয়েছে, হুজুরের এখন আমরা সম্পূর্ণ হুজুরের নামে জমি হয়ে গেছে। এখন আমরা হুজুর ইনশাল্লাহ আমাদের ওয়েস্ট সিটির পক্ষ থেকে হুজুর ইনশাল্লাহ বুঝিয়ে দিতেছি, দলিল হস্তান্তর করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ইনশাল্লাহ ৫,০০০ প্লট মানুষের সুন্দর করে যাতে ই করে বুঝিয়ে দিতে পারি।
হুম হুম হুম
আল্লাহ যেন আমাদের খাস রহমত দান করে ইনশাআল্লাহ। এই যে হুজুরের নামে এই যে হয়ে গেছে ইনশাআল্লাহ, যে জি
হুম জি, ঠিক আছে, জি।
এগুলা বের করতে হবে না, এগুলা ফাইলে।
ইনশাআল্লাহ।
ফাইলই যথেষ্ট। হ্যাঁ।
তো এখন আপনাদের সামনে আমাদের এখানে হুজুর জমি নিছে, এটা হুজুর গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবেন ইনশাআল্লাহ। হুজুর আমাদের এখানে জমি নিছেন, আপনার কিরকম ভালো লাগতাছে?
হুম জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আমি আলমদিনা ওয়েবসাইটে যাই এই জায়গাটা পরিদর্শন করে খুবই ভালো লাগছে। মানে সার্বিক দিক থেকে যাতায়াত সুবিধা, জায়গাটা উঁচু জায়গা, নিচু জায়গা না, আলহামদুলিল্লাহ। আমি জায়গাটা নেওয়ার পর আমার অনেক বন্ধু বান্ধব ছাত্ররা অনেকেই নিছেন। আমি আশা করবো ইনশাল্লাহ যারা জায়গা নেওয়ার ইচ্ছুক তারা যদি আলমদিনা ওয়েবসাইটে জায়গা নেন তাহলে খুবই ভালো হবে। আমি আছি সেখানে, আমার সাথে অনেক বন্ধু বান্ধব ছাত্ররা আছে, তারাও নিছেন, আরও নেবেন ইনশাল্লাহ। সবাইকে আহ্বান করছি ইনশাল্লাহ প্রত্যেকে এখানে নেওয়ার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আমরা আলমদিনা ওয়েস্ট সিটির অফিসে অবস্থান করতেছি। আমাদের সাথে রয়েছেন উপমহাদেশের প্রখ্যাত
জি,
হাফিজ কোরআন উস্তাজুল হুফাজ আলহাজ হযরত মাওলানা আব্দুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আমরা অল্প কিছু দিনের মধ্যে আলহামদুলিল্লাহ হুজুরের হাতে হুজুরের খরিদকৃত জমিনের দলিলপত্র আমরা পৌঁছাই দিতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ। তো আশা করি হুজুরের শুভাকাঙ্ক্ষী ছাত্র, হুজুরের পরিচিত বন্ধু আহবাব যারা আছেন, আপনারাও আমাদের সাথে হুজুরের সাথে ইনভলভ হওয়ার জন্য আমি বিনীত আরজ করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হুজুরের সাথে থাকার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে মহান রব্বুল আলামিন এরকম আমাদের একটা আলমদিনা আবাসন লিমিটেডের পক্ষ থেকে এত সুন্দর একটা আয়োজনের ভিতরে আমরা এশিয়া মহাদেশের ভিতরে অন্তত সবাই শ্রদ্ধাশীল আলমদের আলেম, আলেমদের ওস্তাদের ওস্তাদ আব্দুল হক সাহেবকে আমাদের এই প্রজেক্টে পাওয়ার পাইছি, এই জন্য আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং শুধু ওনাকে পাইছি না, ওনাকে অল্প সময়ের মাধ্যমে ওনার মতো ব্যক্তি আলমদিনা ওয়ার্ল্ড সিটি থেকে জায়গা নেওয়া মানে এটা বলার কিছু নেই, এটা আপনারা ভালো জানেন, যারা হয়তো এটা জড়িত আছেন বা যারা ভিডিও দেখবেন বা দেখছেন তারা বলতে পারবেন যে ওনার মতো ব্যক্তি কেন ওয়ার্ল্ড সিটি থেকে জায়গা নিচ্ছেন। তো ওনার দেখায় দেখায় যদি আপনারাও যদি এখানে শরিক থাকেন বা জায়গা নেন, আমার মনে হয় আপনারা ঠকবেন না, তো প্রশ্নই, ঠকার তো প্রশ্নই আসে না। ইনশাল্লাহ আমরা অল্প সময়তেই ওনার দলিল যেভাবে আমরা হস্তান্তর করছি, এরকম সবাইকে যতগুলো এখানে আমাদের এখানে ক্লায়েন্ট আসবে, কাস্টমার আসবে, অর্ধেক টাকা দিলে আমরা সাথে সাথে রেজিস্ট্রি দিয়ে দিই ইনশাল্লাহ। যেটা সেটা প্রমাণ আমাদের এই মহান ব্যক্তি, ওনাকে দেখে আপনারা বুঝতে পারছেন যে আমরা কেন ওনাকে সাথে সাথে দলিল দিয়ে দিচ্ছি। আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা যদি এভাবে আমাদের থেকে যদি জায়গা নেন, এটা আপনাদের সুবিধার জন্য এগুলো করা হয়েছে। যেহেতু যারা অল্প আয়ের ব্যক্তিত্ব আছে, যারা দিনদার, মাদ্রাসা করবে, মসজিদ করবে, যারা অল্প পয়সাতে চলাইতে পারবে, তাদের জন্য এটা করা। এর জন্য আমরা হুজুরকে ধন্যবাদ জানাই, হুজুরের উপরে আমরা <clears throat> অনেক অনেক ধন্যবাদ জানাই, যেন সবসময় যেন ওয়ার্ল্ড সিটির সাথে আমাদের উনি সহযোগিতা করে লেগে থাকে আমাদের সাথে। এখন না শুধু জায়গা নিচ্ছে এটা বড় কথা না, উনি জায়গা নিচ্ছে মাদ্রাসা করবে, মাদ্রাসা করার পরও ওয়ার্ল্ড সিটির সাথে সবসময় হুজুরকে আমরা চাই, যেহেতু এরকম পরিবেশে উনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।